নমস্কার, আমি physiotherapist Aditya Kumar Pal. আজকে আমি যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোমরের বেল্ট। আমাদের কাছে বহু মানুষজন প্রশ্ন করেন যে কোমরের বেল্ট কখন পরবো, কতক্ষণ পরবো, বা কোমরের বেল্ট পরে কি কি করব, সারাক্ষণই কি পরে থাকবো কিনা, এইরকম বহু রকম প্রশ্নোত্তর আমাদের রোগীদের সাথে চলে। তা আমি তারই মধ্যে খুব ছোট করে কোমরের বেল্ট নিয়ে একটুখানি আলোচনা করছি। ফার্স্ট হচ্ছে কোমরের বেল্ট আমাদের বেশ কিছু রকমের হয়, তার মধ্যে এইটা খুব পরিচিত বেল্ট, লাম্বার বেল্ট। এখানে দুটি স্টিক থাকে, বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে করে বানায়, যে এখানে দুটো রড সাপোর্ট আছে এবং এই একটা লেস পুল বেল্ট হয়, যে এখানে আপনি যদি দেখেন যে বেল্টটা আমরা কোমরে পরি, তা সেখান থেকে লেস আছে, সেই লেস দিয়ে আমরা বেল্টটাকে সাপোর্ট করি। তা কোমরের বেল্ট পরার মুখ্য উদ্দেশ্য হচ্ছে কোমরকে সাপোর্ট করা। যখন কোনো মানুষের কোমরে ব্যথা হয় বা ডিস্কের পেন হয় বা তার মাসেলের স্ট্রেন হয়, সেখান থেকে কি হয়, তখন আমাদের কিন্তু সেই জায়গাটাকে সাপোর্ট দিতে হয়। সেই সাপোর্ট পেলে কিন্তু জায়গাটা ব্যথা কমে যায়। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, কোমরের বেল্ট কিন্তু অনেকক্ষণ পরা যাবে না বা সর্বক্ষণ পরা যাবে না। প্রথমে আমি দেখিয়ে দিই কোমরের বেল্ট আমরা কিভাবে পরব। আমি যদি একটা লেসপুল বেল্টকে ধরি এভাবে, তো এখানে পরিষ্কারভাবে বিভিন্ন কোম্পানির থাকে, তা এখানে আপ ডাউন লেখা থাকে। তা বেল্ট আপনি কোমরে নিলেন, নেওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে এই অ্যাবডোমেনটাকে কিন্তু একটু ভেতর দিকে টানতে হবে। অ্যাবডোমেন টানলে কি হয়, ট্রান্সভার্স অ্যাবডোমিনিস মাসেল আছে, সেই মাসেলটা কিন্তু আমাদের অ্যাক্টিভেট হয় এবং সেই ট্রান্সভার্স অ্যাবডোমিনিস মাসেল থাকলে আমাদের কোর মাসেলের স্টেবিলিটি থাকে এবং এই লেসপুলে আমরা সাপোর্ট নিই। মুখ্য কথা হচ্ছে আপনি কোমরের সাপোর্টের জন্য বেল্ট আপনি ইউজ করতেই পারেন, যে কোনো বেল্ট, এবং তার কিন্তু পরবার সময় চেষ্টা করবেন অবশ্যই যেন বেলি বাটন অর্থাৎ নাভিটাকে একটু ভেতর দিকে টেনে নিয়ে পরা। তাতে এই কোমরের বেল্ট পরার দরুন বহু ক্ষেত্রে মাসেলের ডিসইউজ অ্যাট্রফি, অর্থাৎ কোনো জায়গায় যদি আমরা অনেক বেল্ট সাপোর্টে রাখি তখন সেই মাসেলগুলো অব্যবহারের জন্য সেই মাসেলগুলো কিন্তু ফাইবার লস করে। তো সেই যদি অ্যাবডোমেনটাকে টেনে অ্যাক্টিভেট করে পড়েন সেক্ষেত্রে কিন্তু লস হলেও খুব দ্রুত হবে না। এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড হচ্ছে আমাদের কাছে কোমরের বেল্ট নিয়ে পেশেন্ট আসে, বেল্ট পরতে গিয়ে খুব কয়েকটা ভুল হয়। প্রথম ভুল হচ্ছে বহু মানুষ কি করেন, ব্যথার জায়গায় বেল্ট পরেন। ধরুন এরকম পেশেন্ট আছে, কোমর এই হিপের কাছে ব্যথা আছে, এই হিপ জয়েন্টের কাছে সেই মানুষটি বেল্ট পরলো, কিন্তু যে এরকম নিচের দিক করে বেল্ট পরছে, এটা কিন্তু উচিত নয়। অর্থাৎ ব্যথা যতই নিচের দিকে হোক না কেন, ব্যথার যে রিজিয়ন কোমর, কোমরে কিন্তু আমাদের বেল্টটা পরা উচিত। এবং সেকেন্ড হচ্ছে বেল্ট পরবো কতটা নিচুতে, সেটা হচ্ছে আমাদের যে টেল বোন আছে, কক্সিস, এই টেল বোনের কাছে কিন্তু আমাদের বেল্ট যেন টেলবোনের ওপরে আসে, যেন এইরকম না হয় যে টেলবোনের একটু এক আঙুল ওপরে যেন বেল্ট শেষ হয়। টেলবোনের নিচে চলে গেলে কি হবে, সেটা কিন্তু প্রপার স্নাগলি ফিট হবে না, হচ্ছে খুব ভালো করে তার ফিটিংটা আমাদের বডিতে হবে না। থার্ড, আরেকটা ভুল হচ্ছে কি, কিছু মানুষ অনেকক্ষণ বেল্ট পরে থাকেন। অনেকক্ষণ বেল্ট পরে থাকা কিন্তু উচিত নয়। নির্ভর হচ্ছে সে যতক্ষণ কাজ করবে, ধরুন কোনো মানুষ রান্না করছেন, সে যতক্ষণ রান্না করবে তাকে কিন্তু ততক্ষণ বেল্টটা পরতে হবে, এবং সে যখন রান্নাটা ছেড়ে দেবেন তখন কিন্তু বেল্টটা খুলে দেওয়া উচিত। বা চেয়ারে বসা বা কোথাও সাপোর্ট নিয়ে বসে পড়লে তার কিন্তু বেল্টটা খুলে দেওয়া উচিত। কাজকর্মের সময় বা ধরুন সে ড্রাইভিং করছে, টু হুইলার বা ফোর হুইলার, তখন কিন্তু বেল্টের সাপোর্ট নেওয়াটা উচিত। কিন্তু ড্রাইভিং যখন স্টপ হয়ে গেল, সে যখন নেমে পড়লেন উনি, তখন কিন্তু তার বেল্টটিকে ইমিডিয়েট খুলে দেওয়া উচিত। অর্থাৎ কোমরে যখন সাপোর্ট লাগবে না তখন কিন্তু বেল্ট ব্যবহার না করাই বাঞ্ছনীয়। এবং তৃতীয় হচ্ছে আমরা দেখেছি বহু মানুষ বেল্ট পরে বিছানায় শুয়ে থাকেন। এই বেল্ট পরে বিছানায় শুয়ে থাকলে কিন্তু একটা হিউজ ডিসফাংশন হয়, ডায়াফ্রাম ডিসফাংশন হয় এবং আমাদের কোর মাসেলের ডিসফাংশন হয়। বেল্ট পরে কখনোই আপনারা বিছানায় শুয়ে থাকবেন এবং চেষ্টা করবেন স্লোলি স্লোলি বেল্টের উপরে ডিপেন্ডেন্সি ছেড়ে দেওয়া। ধরুন কোনো মানুষ বেল্ট পরে খুব আরাম পাচ্ছেন, আস্তে আস্তে কিন্তু বেল্টের উপর থেকে নির্ভরতা কমিয়ে দেওয়া। সুতরাং এই বেল্টের উপরে এই কয়েকটা প্রশ্নের মাধ্যমে আমরা কিন্তু কোমরের ব্যথার ক্ষেত্রে যে আমরা লাম্বার বেল্ট, তার একটা প্রসঙ্গ তুলে ধরলাম।